দেখুন আমি কিন্তু আদ্যাপীঠ থেকে বেরিয়ে গেলাম, এবার আমি যাচ্ছি চিকেন আনতে। তা চলুন আমার সঙ্গে, আমি যাচ্ছি এখন চিকেন আনতে। আজ রবিবার, পাঁঠা মাংসের দোকানে প্রচুর লাইন হবে, আর এত বেলায় গেলে আর মাংসর দোকানে লাইন দিয়ে রান্না করা যাবে না। সেই জন্য আমি ভাবলাম যে না, আজকে চিকেনই করি, অত দূর যেতেও ইচ্ছে করছে না, মাত্র আমি আর ছেলে আছি, আর ছেলে চিকেনটা বেশি ভালোবাসে। তা ভাবলাম যে আগে চিকেনটা আনি। তা মন্দির থেকে বেরিয়ে গেলাম, আপনাদেরকে আরতি দেখালাম, আরতি দেখিয়ে নিয়ে আমি এখন মন্দির থেকে বেরিয়ে গেলাম। তা এবার যাব আমি চিকেন আনতে। বাজার সব কিছু আছে, আর আলু পেঁয়াজ পেঁয়াজ বাজার এনে দেয় বাড়িতে, তাই কাঁচা বাজার প্রায় বাড়িতেই আছে, শুধু আলু পেঁয়াজ এনে দেবে। আর আমি এখন যাচ্ছি চিকেনটা আনতে। তা আপনাদেরকে সঙ্গে নিয়ে নিলাম রবিবার সকালবেলা, চলুন আমার সঙ্গে। আর আমি কি করি সারাদিন, কি করি না, সবই খুঁটিনাটি আপনারা জানতে পারেন, দেখতে পারেন আমার ভিডিওগুলো গিয়ে। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর সবথেকে বড় ব্যাপার, আপনাদের সঙ্গে আমিও থাকি, আমরাও, আপনারাও আমার সঙ্গে থাকেন, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সেই জন্য আমি আপনাদের সাথে সব সময় আপনাদেরকে ভিডিও করি বা ব্লগ দিই বা লাইভ করি, যাই হোক, সব সময় কিন্তু আপনাদের সঙ্গে আমি আছি আর আপনাদের কাছে সব কিছুই শেয়ার করি। আর চলুন তাহলে চিকেনটা আনা যাক। কি সুন্দর লাগছে দেখুন। হ্যাঁ, পুরোহিত মশাই আছেন, ভালো আছে। তো আমাদের এখানে কালকে জন্মাষ্টমীর বেশ ইয়ে হবে, আর জমজমাট জন্মাষ্টমীর উৎসব হয়। দেখুন কত বড় বড় ইলিশ নিয়ে বসে আছে। এটা কিন্তু বাজার না। কত টাকা পিস? গঙ্গার খুব সুন্দর ইলিশগুলো। তা যাই হোক, জন্মাষ্টমীর আমাদের পুজো এখানে ধুমধাম করে হয়। আর আমাদের এখানটা জমজমাটি, শুধু ঠাকুরের পুজো, চারদিকে দেবতা মন্দির, খুবই ভালো লাগে। এই দেখুন ফুলের দোকান, এটা হচ্ছে আমাদের দোলপিড়ির বাজার বলে এটাকে, কিন্তু এটা শুধু বাইরের দিকের বাজারটা, বাজারটা ভেতরে আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। এই যে মাংস নিতে এসছে, এটা মাংসের দোকান। আমি এটা রেখে দিলাম, এই এই জিনিসটা আর না দেখালেই নয়, সেটা দেখালাম না, তাই সঙ্গে থাকবে।
মানে লাস্টে চারটে থালা।